আর্টিক্সি খান অথবা ওমেগা থ্রি খান, কার্ডোকেয়ার খান, এক চামচ আদার রস এক চামচ পানি সহকারে হাফ কাপ গরম পানির মধ্যে নেবেন, একটা কাগজি লেবুর রস নেবেন, মিশিয়ে সকালে খাওয়ার পর খাবেন। সকাল বিকালে হাঁটবেন, ডাক্তারি ওষুধ যা আছে তা খাবেন, ইনশাল্লাহ তাআলা সুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। আপনার শাহ সাহেবের ওষুধ দিয়ে দেবেন ইনশাল্লাহ তাআলা। বত্রিশটা অ্যাডভোকেট আব্দুল মান্নান, বত্রিশটা সাবিয়ানা। হায় রে রুমাল ল যে কঠিনের কঠিন পড়ছি আমরা। বসে ওনার শ্বশুর, ওরা যাইবে না ছেলে, বসে। আবার পান খায় না, পান খাইলে পারে ব্রঙ্কেল টিউবটা জাম হয়ে যায়, হ্যাঁ বিদ্যুৎ বিলে পান খায় না, হ্যাঁ ওনার ই লিখে দিও আপাতত, ওই যে অ্যানকোবাস সিরাপ আর ওই যে সালবিটামল ট্যাবলেট কার ওনার, আর আর হ্যাঁ হ্যাঁ দিয়ে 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 দেবেন, দিয়ে দেবেন লাল ওষুধ আর হায়তে সবাই এগুলো দিয়ে দাও। এই পেঁপে লাউর তরকারি খাবে, পেপসিন কম তো, পেপসিন কমের কারণে এই সমস্যা, হ্যাঁ পেঁপের মধ্যে পেপসিন আছে, ওটা দিয়ে দাও, হাতে সবাইগুলো দিয়ে দাও। বসেন বসেন বসেন। আজকে তো এমনি দেরি হয়ে গেছে, শুক্রবার তো আমারও অনেক কাজ থাকে। আজকে দিনের একটা আমল আছে, আসর থেকে মাগরিব পর্যন্ত যদি করতে পারেন কেউ তসবিহ তাহলিল জিকির আজকার করতে পারেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহুম্মা ইন্নী আসআলু মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক ইয়া আজিজু ইয়া কারীম ইয়া রহমান ইয়া রহিম আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতি আলাইয়া ওয়া আবু বিযামবি ইগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যদি বলতে পারে তাহলে মাটিরে স্বর্ণ করলে মাটিও স্বর্ণ হয়ে যেতে পারে। খুলুসিয়াতের যদি ভিতরে যদি থাকে, বিশ্বাস থাকে, তাহলে অনেক বিশাল বড় একটা আমল। আর ওই ই সোরা সোরা ই পড়বেন, সোরা দোকান তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ আমল করেন আল্লাহ পাক। এই আপনার সমস্যা নাকি? ওনার ওনার তো দেখা যায় স্ট্রোক করছে, হ্যাঁ স্ট্রোক করছে দেখে তো মুখ বাঁকা হয়েছে। প্রেশার হাই না লো? প্রেশার তো হাই, হ্যাঁ
সমস্যা নাই, হার্টের সমস্যা নাই, এমনি।
এমনি সমস্যা, মাইল্ড স্ট্রোক করছে, দেখলেই তো বোঝা যাইতেছে মাইল্ড স্ট্রোক করছে। তো আপনার কি দে এই তো নর্মাল
নর্মাল আছে।
সিটি স্ক্যানে নর্মালি আসবে। সিটি স্ক্যানে যদি অ্যাবনর্মাল আসতো মুখ আর হাত একবারে বাঁকা হয়ে যেত, কিন্তু আপনার হার্টের সমস্যা, কার্ডোকেয়ার দিয়ে দাও। আর রাত্রিতে সিনারন ট্যাবলেট, কার্ডোকেয়ার, আর ওই ওই প্রেশার যেন হাই না হয়, সাবধান, বাইজরন বাইজরন দিয়ে দাও, আর নিরুবি দিয়ে দাও। বসেন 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 বসেন। এগুলা এগুলো পর ঠান্ডা মাথায় দেন, আনতে তো কাজ চলছে। হ্যাঁ বসেন।
ডায়াবেটিস নার্ভের সমস্যার সাথে
দিয়ে দো দিয়ে দো দিয়ে দো, বলে দিছে বলে দিছে, হ্যাঁ কাটুক। আর দেবে দেখছি, দিয়ে দো, ওটা নির্বি দিয়ে দো, সাহেব দিয়ে দো, দেবো না দেবো না, হ্যাঁ হ্যাঁ যাবে না যাবে না। আর এমনি করে ব্যায়ামটা করেন, এটা রাত্রে সিনারন, হ্যাঁ আর নিরবি বাইজরান এটা দেবে এটা। আর ডাল ভাত খাবে না, হ্যাঁ পানি খাবে বেশি বেশি করে, সমস্যা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগ, এটা তো মেলা দিন আগেই পাইছি এটা। ইন্নাল আমল চলুক, ইন্নাল রাজিউন, এটা চলুক, এটা আমি তো বলছি এটা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আর নিয়ত করবেন আমি আমি যেন পঞ্চাশ জন মানুষ দাওয়াত দেওয়া যেন বিশ্বাস আনতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ পাক যেন বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন, দেশকে আল্লাহ পাক যেন কবুল করে নেন, শান্তি প্রতিষ্ঠা যেন হয়ে যায়, মারামারি কাটাকাটি হানাহানি খোনাখুনি এটা আল্লাহ তুমি বন্ধ করে দাও। সুন্দর একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। আর আর গরিব দুঃখী যারা আছে, আর এই দেশকে সমৃদ্ধ দেশে ধনী বানিয়ে দাও। পরনির্ভরশীলতা আল্লাহ তুমি বন্ধ করে দাও। তোমার উপরে নির্ভর করি, আর কার উপরে নির্ভর করি না। লাকাল হামদু ওয়ালাকা শুকর, যেরকম সুবহানাল্লাহ। ইয়া আজিজু ইয়া করিম। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরেন, গোনার জন্য তওবা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। ला इलाहा इल्लल्लाह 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 ला इलाहा Allah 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 Allah।
লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মধ্যে একজন মানুষ এরকম গত এক মাসে অনেকে হারিয়ে গেছেন। আমাদের অনেক পুরাতন মুরিদ ছিলেন সফিরউদ্দিন, এখানে ওনার ছেলে আসছে আকমালা, হ্যাঁ ও একব আলী, সাভার লাল টেকের একব আলী ইন্তেকাল করেছেন, সফিরউদ্দিন ইন্তেকাল করেছেন, ওনার ছেলে এসে আসছেন আকবর এখানে। আরও অনেকে ইন্তেকাল করছেন। আমাদের আব্দুল কায়ুম মানিকগঞ্জ দরবার একজন একনিষ্ঠ কর্মী ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরও যারা আছে এই ষাট ষাটের উপরে বয়স যাদের, তাদের মৃত্যুর পরোয়ানা তো এসে গেছে, কোন সময় যেন।
চুয়াডাঙ্গা চাপাতলা আব্দুল মান্নান দুই দিন
আব্দুল মান্নানের বিবি চাপাতলা চুয়াডাঙ্গা তার স্ত্রী ইন্তেকাল করেছেন। দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে জান্নাতবাসী আল্লাহ যেন করেন। আর দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ যারা বসা আছেন তাদের কবুল করে নেন। আর আর রফিকের তিনজন সন্তান ইন্তেকাল করছে, রফিক তিনটা সন্তান ইন্তেকাল করছে। কি হয়েছে? আব্দুল গফুর ইন্তেকাল করেছেন। এরকম কত মানুষ, ওনার শ্বশুর অসুস্থ, অনেকে ছোট ছোট বাচ্চা সন্তানও ইন্তেকাল করছেন, পিতামাতা ইন্তেকাল করেছেন। সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন জান্নাতবাসী করে দেন। যারা অসুস্থ অবস্থা আল্লাহ যেন সুস্থতা আল্লাহ পাক যেন এনায়েত করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও, মনের দুঃখ কষ্ট দূর করে দাও। যেই পিতামাতা লালন পালন করলো আল্লাহ, ছোট বাচ্চা বয়সে আমাদেরকে লালন পালন করেছেন, ওনার ভাবে তুমি তাদের প্রতি রহম করে দাও। আল্লাহ যারা বিপদ আছে বিপদ ধরিয়া দাও, অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে আছে শেফা আজলা তুমি দান করে দাও।
মাওলা রে, যাদের পিতামাতা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, কবরগুলাকে বেহেশতের বাগান বানিয়ে দাও। এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়া, ইস্তেগফারের হাদিয়াটুকু আমাদের পরিচিত জন যারা ইন্তেকাল করলেন, এই দরবারের মুরিদ মুত্তাকিন যারা ইন্তেকাল করলেন, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, জান্নাতবাসী করে দাও, হিসাব ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহ এই তসবিহ তাহলিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপর পৌঁছিয়ে দাও। এখানে মুরব্বী যারা সাহিত্য আছেন তাদের রুহুর পৌঁছিয়ে দাও। ছোট মাসুম শিশু বাচ্চা আছে, আল্লাহ পিতামাতার জন্যে নাজাতের উসিলা তুমি বানিয়ে দাও, সকলের হায়াত তুমি বাড়ায় দাও, রহমত বরকত তুমি নাজিল করে দাও। আয় আল্লাহ, আমার আহলে আরো যেনারা আছেন কবুল করে নাও, সন্তানাদি কবুল করে নাও। আল্লাহ রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, অন্যান্য জেলার যারা আসছেন কবুল করে নাও, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা তুমি করে দাও। আল্লাহ রিজার্ভ ফান্ডের জন্য যারা নিয়ত করেছে দশ গুণ তুমি বাড়ায় দাও, মাদ্রাসা সুজনে দান করেছে দশ গুণ বাড়ায় দাও, বিশ্ব ইসলামীকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, যারা যারা সাক্ষাৎ করবো আমরা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে একটু লাইন ধরে আছি আমরা, নিচে মুড়ির ব্যবস্থা আছে।